সবার সাথে কথা বলবো। সেটা হলো, বিভিন্ন সময় আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিশেষত ফেসবুকে বিভিন্ন গ্রুপে আমি একটা জিনিস খেয়াল করি যে অনেকেই প্রশ্ন করেন যে কিভাবে NSDA বা ন্যাশনাল স্কিলস ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে বিভিন্ন অকুপেশনের CS বা কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডগুলো কোথা থেকে পাওয়া যেতে পারে। এটা আমি খুব কমনলি সোশ্যাল মিডিয়াতে আমি এই কোশ্চেনটা অনেকের কাছ থেকেই আমি দেখি। তো এখানে একটা বিষয় কি, যে যারা সাধারণত ন্যাশনাল স্কিলস ডেভেলপমেন্ট অথরিটি বা NSDA এর যে কোনো একটা অকুপেশন করতে চান, তো নিশ্চয়ই এটার পেছনে একটা নির্দিষ্ট পরিমাণ কিছু নলেজ রাখতে হবে আপনাকে, নলেজ, স্কিলস এবং অ্যাটিটিউড, এগুলো আপনাকে থাকতে হবে ওই লেভেলটা ওই অকুপেশনে পার হওয়ার জন্য। তো এই ক্ষেত্রে আমার স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল স্কিলস ডেভেলপমেন্ট অথরিটি এরকম একটা পেজ আমার সামনে ওপেন করা আছে। তো আমি এখানে কিভাবে যাব, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুতরাং যারা জানেন না যে কিভাবে CS ডাউনলোড করতে হয়, আশা করি আমার এই ছোট্ট ভিডিও ক্লিপটা যদি আপনারা ফলো করেন স্টেপ বাই স্টেপ, তাহলে আজকের পর থেকে আর কখনোই কাউকে রিকোয়েস্ট করতে হবে না যে আপনি নির্দিষ্ট একটা অকুপেশনের CS বা কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড কিভাবে পেতে পারেন, বা কাউকে অনুরোধ করারও প্রয়োজন হবে না, কারণ যে কোনো সময় আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আপনার প্রয়োজনীয় কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি এটা দেখিয়ে দিই। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব, সেটা মজিলা ফায়ারফক্স হোক বা আপনার মজিলা ফায়ারফক্স বা আপনার ক্রোম, যে কোনো একটা ব্রাউজারে আমরা ভিজিট করব। এরপরে স্কিলস পোর্টাল আমরা এই ওয়েবসাইটটাকে ভিজিট করব। তো আমাদের NSP বা ন্যাশনাল স্কিলস পোর্টাল, এটার ওয়েবসাইটের অ্যাড্রেসটা কি? skillsportal.gov.bd। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে সামনে যেটা দেখা যাচ্ছে, welcome to national skills portal বা NSP। এখন এখান থেকে আপনারা যদি স্ক্রল করেন, নিচে আসেন, এখানে আপনারা বিভিন্ন জিনিস লেখা পাবেন। তো আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা অবশ্যই সেটা ভিজিট করে সেটা সম্পর্কে আমরা জানতে পারি। তো আমাদের টপিকসটা আজকে কি ছিল? প্রথমেই আমাদের টপিকটা ছিল যে আমরা কিভাবে CS বা কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডকে ডাউনলোড করতে পারি। এক্ষেত্রে আমরা এই যে দ্বিতীয় সারিতেই আমরা দেখতে পাচ্ছি ট্রেনিং অ্যান্ড অ্যাসেসমেন্ট ম্যাটেরিয়ালস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই ড্যাশবোর্ডে দেখেন অনেক অনেক বিভিন্ন ধরনের লেখা আছে। তো এখানে দেখা যাচ্ছে যে training and assessment materials list, বিভিন্ন ধরনের লিস্ট অনুযায়ী আমাদের এখানে বিভিন্ন অকুপেশনের এখানে কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়ালস এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ধরেন আজকে Competency based training and assessment, অর্থাৎ CBT and A level 4-এর আমরা একটা CS download করব। প্রথমত এখানে ডকুমেন্ট টাইপ, আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের লিস্ট কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তো এখানে কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড প্রথমেই যেটা আছে CS, আমরা এটাতে ক্লিক করলাম। আচ্ছা, অকুপেশনটা কি? আমাদের এখানে অনেকগুলো অকুপেশন আছে। এখানে আপনি যদি এখানে ড্রপ ডাউনে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন প্রচুর পরিমাণে অকুপেশন কিন্তু দক্ষ মানব সম্পদ তৈরির জন্য National Skills Development Authority Bangladesh, এটা কিন্তু এই অথরিটি কাজ করছে। তো আমরা কি করতে চাচ্ছি? আমরা CBT and A, তো আমরা এটা টাইপ করি, এই যে এখানে চলে এসেছে competency based training and assessment methodology. প্রথমত আমরা ডকুমেন্ট টাইপ এখানে আমরা সিলেক্ট করলাম কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডস CS। দ্বিতীয়ত অকুপেশনের ক্ষেত্রে আপনারা যে কোনো অকুপেশন আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। আমি এখানে কোনটাকে সিলেক্ট করলাম? Competency based training and assessment methodology. এখন আমরা এখানে সার্চ করব। সার্চ করার পর এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুটো এখানে CS আমাদের সামনে এসেছে। প্রথমটা হলো কি লেভেল 4, পরেরটা হলো লেভেল 5। তো আমরা চাচ্ছি যে লেভেল 4-এর যে কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড বা CS আছে এটাকে ডাউনলোড করতে চাই। তাহলে এখানে ডান সাইডে দেখেন এখানে ডাউনলোডের একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব এবং আমাদের ডাউনলোডটা হয়ে গেল। এই যে দেখেন এখানে কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড এবং নিচে লেখা আছে এটা হলো CBT and A, competency based training and assessment methodology, যেটা লেভেল 4। তো আমরা এখানে এইভাবেই খুব সহজে আমরা যে কোনো একটা CS আমরা ডাউনলোড করে নিতে পারবো। এবং এখানে দেখেন যে লেভেল 4-এ CBT and A এই মেথোডোলজিতে কি কি আমাদেরকে কি কি জিনিস আমাদেরকে শিখতে হবে বা আমরা এখানে জানতে পারবো। এখানে দেখেন এই জিনিসগুলো লেখা আছে। তো আমরা এখানে ক্রস করে দিই। এখন ধরেন আমরা যে কোনো একটা অকুপেশনের, ধরেন কম্পিউটার অপারেশনসের আমরা সিএসটাকে ডাউনলোড করতে চাই। আচ্ছা, আমরা টাইপ করি এখানে ComputerOperation. ComputerOperation এই ওপরে ঠিকই আমাদের ওই যে CS আমরা ডাউনলোড করব, অর্থাৎ কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড, এটাকে আমরা সিলেক্ট করলাম। অকুপেশনের ক্ষেত্রে ComputerOperation. এবার আমরা সার্চ করি।
নিশ্চয়ই আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন ComputerOperation level 3, এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে একটা CS এখানে আপলোড করা আছে। ডাউনলোড অপশনে এখানে আমরা ক্লিক করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার এই যে এখানে কম্পিউটার অপারেশনের লেভেল 3 এর কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড বা CS download হয়েছে। তো এভাবেই খুব সহজে আপনারা যে কোনো সময় এভাবে ন্যাশনাল স্কিলস পোর্টাল বা NSP visit করে আপনাদের যে কোনো প্রয়োজনীয় কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড বা CS আপনারা ডাউনলোড করে নিতে পারেন। সুতরাং আজকের পর থেকে নিশ্চয়ই আর কাউকে রিকোয়েস্ট করতে হবে না যে স্যার বা ভাই আমরা কিভাবে কোথা থেকে আমরা অমুক লেভেলের সিএসটা বা কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডটা পেতে পারি, বা কাউকে অনুরোধ করার দরকার নেই যে আমাকে একটু সিএসটা বা কম্পিটেন্সি স্ট্যান্ডার্ডটা একটু কালেক্ট করে দেন। সো আজকের পর থেকে নিশ্চয়ই আপনারা নিজেরাই কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড ডাউনলোড করে নিতে পারবেন। সো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকেন এবং NSDA এর বিভিন্ন কোর্স করে আপনারা আপনাদের স্কিলকে ডেভেলপ করেন। Thank you.